সত্য সুন্দরের পথে পৃথিবী জুড়ে নিউজ বাঞ্ছা।
বাঞ্ছারামপুরের রূপসদী বৃন্দাবন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত। শিক্ষার জন্য এসো, আলোকিত মানুষ হও, এই প্রতিপাদ্যে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার রূপসদী বৃন্দাবন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মঙ্গলবার বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। রূপসদী বৃন্দাবন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন বাঞ্ছারামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নূর মোহাম্মদ জমাদ্দার এর সভাপতিত্বে ক্রীড়া প্রতিযোগিতায় গেস্ট অফ অনার হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মীর আব্দুল হালিম। এ সময় আরও উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর সরকারি কলেজের অধ্যক্ষ আব্দুর রহিম, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইউনুস বিএসসি, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা গোলাম ফারুক, রূপসদী সুজন স্মৃতি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জালাল উদ্দিন, বাঞ্ছারামপুর সরকারি এস এম পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আতিকুর রহমান, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রাবেয়া সুলতানা ইভা, রূপসদী ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল কুদ্দুস মেম্বার, বিদ্যালয়ের অভিভাবক সদস্য মুসা হায়দার, যুবদল নেতা শাহজাহান ভূঁইয়া, স্বেচ্ছাসেবক দল নেতা আকরাম হায়দার সহ স্থানীয় সুধীজন। অনুষ্ঠানের শেষ পর্বে বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণকারী বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। Desk report, news Bancharampur.